নারায়ণ কহিলেন, শুন তপোধন, বাসুদেব দ্বারকায় করে আগমন। নারায়ণ কহিলেন, শুন তপোধন, বাসুদেব দ্বারকায় করে আগমন। পিতার আজ্ঞায় কৃষ্ণ আনন্দিত মনে গমন করিল শেষে রুক্মিণী ভবনে। রত্নের নির্মিত সে ভবন সুন্দর, রত্নের কলস কত শোভে মনোহর। চারমোর দর্পণ আদি বিরাজে সেথায়, সমুজ্জ্বল চারিদিক রত্নের প্রভায়। রত্নের পালঙ্কে সেথা কৃষ্ণ সনাতন, রূপবতী রুক্মিণী রে করিলা দর্শন। নবসঙ্গমের তরে সজ্জিতা যুবতী, রত্নের ভূষণে অঙ্গ বিভূষিত অতি। হস্তে তার শোভা পায় রত্নের দর্পণ, কপালে বিরাজ করে সিন্দুর চন্দন।
মস্তকেতে শোভা পায় কবরীর ভার, মালতীর মালা শোভে গলায় তাহার। কৃষ্ণের হেরিয়া সতী অতি ফুল্ল মনে, ভক্তি ভরে প্রণিপাত করিল চরণে। অনন্তর হৃষ্ট মনে কৃষ্ণ সনাতন শুভক্ষণে তার সহ করিল রমণ। নবীন সঙ্গম সতী সহিতে না পারে, হর্ষ ভরে মূর্ছা প্রাপ্তা হয় বারে বারে। হরকোপে ভস্মীভূত হয়েছিল কাম, আর রুক্মিণীর গর্ভে পুনর্জন্মে গুণধাম। সম্বর দত্তের কাম করিয়া সংহার, রূপসী রতিরে লাভ করিল আবার। নারদ কহিলা, প্রভু হরিনারায়ণ, কিরূপে সম্বরে কাম করিল নিধন? সেই কথা জানিবারে কৌতূহল হয়, আর বিস্তারিয়া সব কথা কহ মহাশয়। নারায়ণ কহিলেন, শুন তপোধন, কামদেব জন্ম যবে করিল গ্রহণ। 7 দিন পরে আসি সম্বর সেথায়, সূতিকা ভবন হতে চুরি করে তাই। নবজাত শিশু লয়ে পুলকিত মনে, সম্বর প্রস্থান করে আপন ভবনে। সন্তানবিহীন ছিল সম্বর অসুর, কামের লোভিয়া তুষ্ট হইল প্রচুর।
আপন আলয়ে দৈত্য আসিয়া সত্বরে, শিশুদের অর্পণ করে নিজ পত্নী ক্রোড়ে। দৈত্য পত্নী মায়াবতী সুপ্রসন্ন মনে, পালন করিল শিশু অতি সযতনে। একদিন সুগোপনে মায়াবতী প্রতি আর চুপে চুপে কহিলেন দেবী সরস্বতী। শুনো শুনো মায়াবতী আমার বচন, শিবকোপে তব স্বামী ভস্মীভূত হন। এই পুত্র তব প্রতি কহিনু তোমায়, রুক্মিণীর গর্ভে আসি জন্মে পুনরায়। তাহারে সম্বর দৈত্য করিয়া হরণ, তোমার নিকটে চুপে করে আনয়ন। পুত্রের সমান যারে করিছ পালন, সেই শিশু তব পতি নহে কো নন্দন। অনন্তর কামদেবে সম্বোধন করি, আর মৃদু ভাষে কহিলেন ভারতী ঈশ্বরী। শুনো হে কন্দর্প তুমি রুক্মিণী নন্দন, সম্বর অসুর তোমা করিল হরণ। এই সতী তব পত্নী রতি নাম তার, তার সহ কর যেবে পত্নী ব্যবহার। শুনো কাম তব পত্নী তোমার বিহনে, রোদন করিছে সদা শোকাকুল মনে। তোমাদের পুনরায় হইল মিলন, এইবার মন সুখে রহ দুইজন। তাহাদের এই রূপ কহিয়া বচন, ব্রহ্মলোকে সরস্বতী করিলা গমন। অনন্তর কামদেব সুপ্রসন্ন মনে, নানা করে মায়াবতী সনে। একদিন সুগোপনে মদন যখন মায়াবতী সুখে করিছে রমণ, সহসা সম্বর দৈত্য আসিয়া সেথায়, আর সুরতের সেই দৃশ্য দেখিবার পাই। কুপিত হইয়া দৈত্য কামদেবে কয়, অতীব লম্পট তুই হীন অতিশয়, তোর সম মহাপাপী কে বা আছে আর, মাতার সহিত তুই করিস শৃঙ্গার। তারপর কহে দৈত্য মায়াবতী প্রতি, আর কাম কি পুংশ্চলি তুই অতীব সতী, নিজ পুত্র সহ তুই করিস বিহার, তোর সম পাপীয়সী কে বা আছে আর। এই কথা বলি দৈত্য মদনের প্রতি, আর নিক্ষেপ করিল খড়গ ক্রোধ ভরে অতি। কামের শরীরে লাগি খড়গ ভঙ্গ হয়, ধাইয়া আসিল দৈত্য ক্রোধে অতিশয়, ধরিয়া রতির কেশ সম্বর তখন, হিতাহিত ভুলি যাই করিতে হনন। তখন মদন তারে আঘাত করিল, আর সেই আঘাতে দৈত্যবর ভূমিতে পড়িল। ভূমি হইতে উঠি দৈত্য মহাক্রোধ মন, আর শিব দৈত্য শূল হাতে করিল গ্রহণ। শত সূর্য সমদীপ্ত শূল ভয়ঙ্কর, সে শূল দেখিয়া কাঁপে বিশ্ব চরাচর। মদনের কানে আসি কহিল পবন, শীঘ্র তুমি দুর্গা নাম কর শরণম। পবনের বাক্য শুনি মদন তখন আর মনে মনে দুর্গা নাম করিল স্মরণ। স্মরিতে দুর্গার নাম শূল ভয়ঙ্কর, হইল পুষ্পের মাল্য অতি মনোহর। অনন্তর ব্রহ্মাস্ত্র করিয়া গ্রহণ, আর সম্বরে মদন দেব করিল নিধন। তারপর অতিশয় আনন্দিত মনে আর মদন গমন করে দ্বারকা ভবনে। পুত্রের দর্শন করি রুক্মিণী তখন গ্রহণ করিল অতি পুলকিত মন। নারায়ণ কহিলেন, শুনো মহাশয়, এইবার কহ আমি প্রকৃতি বিষয়। কালিন্দী লক্ষণা সত্যা নাগ্নজিতি সতী, আর রূপবতী সত্যভামা আর জাম্ববতী, এই সব রমণীয়া রমণীর সনে আর বিহার করিল কৃষ্ণ অতি ফুল্ল মনে।
কালক্রমে এইসব রমণী উদরে কন্যা আর পুত্রগণ জন্ম লাভ করে। তারপরে একদিন কৃষ্ণ সনাতন নরক নামেতে দৈত্য করিলা নিধন। মুর নামে দৈত্য এক ছিল ভয়ঙ্কর, তাহার নিধন কৃষ্ণ করে তৎপর। রূপবতী কন্যা ছিল ষোড়শ হাজার, তাদের বিবাহ হরি করিলা এবার। সেই সব পত্নী লয়ে কৃষ্ণ সনাতন আর শুভক্ষণে যথাক্রমে করিলা রমণ। তাহাদের গর্ভ হতে শুনো মতিমান, জন্ম লাভ করে বহু সন্ততি সন্তান। একদা দুর্বাসা মুনি শিষ্যদের সনে হৃষ্ট মনে আসিলেন দ্বারকা ভবনে। উগ্রসেন নরপতি হেরিয়া তাহারে প্রণাম করিলা তারে ভক্তি সহকারে। একানংসা নামে ছিল কন্যা রূপবতী, রূপে গুণে অনুপমা সুলক্ষণায়তি। সেই কন্যা বাসুদেবী প্রফুল্ল অন্তরে, শুভক্ষণে দান করে দুর্বাসা প্রবরে। মুনি পুঙ্গবের তরে কৃষ্ণ ভগবান রত্নের আশ্রম এক করিলা প্রদান। রত্নের মন্দিরে গিয়া দুর্বাসা প্রবর কন্যা সরতি ক্রীড়া করিল বিস্তর। একদিন মুনিবর করিল দর্শন, সর্বত্র শ্রী ভগবান বিরাজিত রন। কোথায় করিছে ক্রীড়া কৃষ্ণ ভগবান, আর কোথায় শ্রী ভগবান শুনিছে পুরাণ। কোন গৃহে করে কৃষ্ণ তাম্বুল চর্বণ, আর কোন গৃহে সুপ্ত আছে কৃষ্ণ সনাতন। বিস্ময়ে দুর্বাসা মুনি সেই গৃহে যাই, ভগবান শ্রীহরিরে হেরিল সেথাই। মুগ্ধ হয়ে মুনিবর ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করে বারে বারে। ওগো জগতের প্রভু তুমি কৃষ্ণ সনাতন, সবারই ঈশ্বর তুমি প্রভু জনার্দন। গুণময়াতীত তুমি নিত্য নিরঞ্জন, নিরাকার পরব্রহ্ম জীবের জীবন। নির্লিপ্ত সর্বেশ তুমি করুণা সাগর, ভক্ত অনুগ্রহ তরে ধর কলেবর। সত্যের স্বরূপ তুমি অনির্বচনীয়, পরমাত্মা তুমি প্রভু সদা অদ্বিতীয়। ব্রহ্মা শিব অনন্তাদি যত দেবগণ, তোমার চরণ ধ্যান করে অনুক্ষণ। বেদের অতীত তুমি কৃপায় অবতার, তোমার চরণে আমি করি নমস্কার। দুর্বাসার এই স্তব করিয়া শ্রবণ, আর মৃদু ভাষে কহিলেন কৃষ্ণ সনাতন, শিব অংশজাত তুমি দুর্বাসা প্রবর, সুপ্রসন্ন হইয়াছি তোমার উপর। সকলের আত্মারূপী আমি ভগবান, সবার ঈশ্বর আমি সকলের প্রাণ। জীবদেহে ধরে আমি বিরাজিত হই, সেই সময় আমি শুধু ভিন্ন রূপে রই। আর যখন গোলোকে আমি করি অবস্থান, পূর্ণতম হই সেথায় আমি ভগবান। আর শ্রীদামের অভিশাপে রাধা বিনোদিনী আমার বিরহ ভোগ করিছেন তিনি। সব স্থানে অংশরূপে আমি বিদ্যমান, অংশরূপে প্রাণী দেহে করি অবস্থান। আমার অংশের অংশ কোন স্থানে রয়, আর মোর অংশ রহিয়াছে সারা বিশ্বময়। এই কথা বলি তারে কৃষ্ণ সনাতন, আর ভবনের অন্তঃপুরে করিলা গমন। পরমার্থ জ্ঞান তাহে দুর্বাসা লভিল, ভোগের বাসনা তার দূরীভূত হল। দুর্বাসা নিজের পত্নী করি পরিহার, হরি তপস্যায় যাই বনের মাঝার। এত বলি নারায়ণ মৌন হয়ে রন, অতঃপর কি ঘটিল শুনো দিয়া মন।